ফুল ছুঁয়ে যায় চোখের পাতায় জল ছুঁয়ে যায় ঠোঁটে ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে সুখ ছাদের ধারে চাঁদ থামে তাল কাছে ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাছে দু এক ফোটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসি ঘুম পারানি মাসি পিসি ট্রেন ধরতে আসে ঘুম পাড়ানি মাসি পিসির মস্ত পরিবার অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো চিকার ঘুম পারানি মাসি পিসির পোঁটলা পুঁটলি কোথায় রেলে বাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায় শাল মাহিনীর হিসেব নেই জৈষ্টি কি বৈশাখ মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক শত বর্ষ এগিয়ে আসে শত বর্ষ যায় চাল তোলো গো মাসি পিসি লাল বন বনগাঁ